কুষ্টিয়ার খোকসা উপজেলায় চলতি মৌসুমে ৪,০৩৫ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। তবে পাটের আবাদ আশানুরূপ হলেও বিরূপ আবহাওয়া যেন শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে কৃষকদের। দেশের অনেক জেলা যখন বন্যার পানিতে ভাসছে, তখন এই উপজেলার খালবিলে নেই পর্যাপ্ত পানি।
পাটটা এবার হয় নাই কো, মানে বৃষ্টিটা হয় নাই, এই কারণে পাট হয় নাই।
পাট আমাদের মানে বৃষ্টি নাই, পাট ছোট ছোট হয়েছে।
এগুলো তো হচ্ছে পোকায় খাওয়া যায়। মেন বড় সমস্যা হচ্ছে খরা, অতিরিক্ত খরার জন্য পাট বাড়ে নাই।
এমন অবস্থা চলতে থাকলে এবার লাভ তো দূরের কথা, উৎপাদন খরচ উঠবে না বলে জানান পাট চাষিরা।
ফলন তো হবেই না, ফলন হবে আপনার বিঘে প্রতি 3 মণ, খরচ ভাঙবে 10,000 টাকা। আর চাষি যে এই বছরে যে খরচ হয়েছে, খরচ চালান জীবনে ঘুরবে না।
অতিরিক্ত যে খরাজনিত কারণে আসলে এই মূলত এবার পাটের আবাদ কিন্তু বেশি হয়েছে, কিন্তু পাটের কিন্তু সেই তুলনামূলক ফলন কিন্তু আশা করা যাচ্ছে না, কারণ পাট কিন্তু ছোট আছে।
এদিকে ফলন বিপর্যয় ঠেকাতে মাঠ পরিদর্শন করে কৃষকদের সার্বক্ষণিক পরামর্শ দেয়া হচ্ছে বলে জানান উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
৪,৩৩৫ হেক্টর জমিতে পাটের আবাদের লক্ষ্যমাত্রা ছিল। আমরা ৪,০৩৫ হেক্টর জমিতে আমরা অলরেডি পাটের লাগানো সম্ভব হয়েছে। এই চলমান তাপপ্রবাহ থেকে আমাদের কৃষক ভাইদের মাঠে দণ্ডমান ফসলের রক্ষার্থে আমরা তাদেরকে সার্বিক পরামর্শ দিয়ে যাচ্ছি। পাটের জমিতে এবং ধানের জমিতে সর্বদা পানি ধরে রাখার জন্য তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে এবং যাদের সেচ যন্ত্র আছে আমরা তাদেরকে বলতেছি যে দিনের বেলা না দিয়ে রাতে সেচ যন্ত্র দিলে তাহলে অনেক দীর্ঘ সময় তারা সেচ যন্ত্রের মাধ্যমে জমিতে সেচ দিতে পারবে।
এমন অবস্থায় খাল খনন করে পর্যাপ্ত পানির ব্যবস্থা করার পাশাপাশি কৃষকদের সহযোগিতার দাবি সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.